আমরা অনেকেই এই বিষয়টাতে অবগত নয়। আমরা মনে করি মসজিদ শুধুমাত্র সলাত আদায় করার জায়গা, অথচ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে মসজিদে শুধুমাত্র সলাত আদায় করার জন্যে সাহাবীরা আসত না, তারা সলাতের সাথে জ্ঞান অর্জন করার উদ্দেশ্যেও আসত। এজন্যই সহিহ আত-তারগীব ও তারহিবের ছিয়াশি নম্বর হাদিসে এসেছে, যে ব্যক্তি জ্ঞান অর্জন করার জন্যে কোনো মসজিদে যায়, একটা পরিপূর্ণ হজ করলে আল্লাহ তাআলা যে নেকি দান করেন, যারা জ্ঞান চর্চা করতে অথবা কাউকে শেখাতে মসজিদে যায়, আল্লাহ তাআলা তাদের ওই নেকি দান করেন। অত্র হাদিস দ্বারা বোঝা যায়, যারা জ্ঞান অর্জন করার জন্যে মসজিদে আসবে এবং কাউকে জ্ঞান শেখাবার জন্যে মসজিদে আসবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে হজের নেকি দান করবেন। এজন্য এই হাদিসের মন্তব্য করতে গিয়ে সালাফরা বলতেন, তোমরা যারা মসজিদে যাবে অবশ্যই জ্ঞান অর্জন করবে, আর তোমরা যারা মসজিদের তদারকি করবে, মসজিদের খেদমত করবে, মসজিদের খাদেম হবে, তোমরা অবশ্যই মসজিদে জ্ঞান অর্জন করার ব্যবস্থা রাখবে, যেন প্রত্যেক ওয়াক্তে মানুষ সলাতের সাথে জ্ঞান অর্জন করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই ব্যবস্থা করার তৌফিক দান করুন। আমরা জানি আমাদের ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, প্রত্যেকটি ক্ষেত্রে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করাটা জরুরি। আপনি যদি সফলতা চান, আপনি যদি জান্নাত চান, আপনি যদি হিদায়েত চান, আপনি কল্যাণের জন্য যা প্রয়োজন সব কিছু পাবেন রাসূলের আনুগত্য করলে। এজন্যই সালাফরা তারা বলতেন যে একজন মুমিনের জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে রাসূলের আনুগত্য করা। সে যদি তার জীবনকে রসুলের আনুগত্য দিয়ে সাজাতে না পারে তাহলে সে ধ্বংস। আর যে তার জীবনকে সব কিছুকে রাসূলের আনুগত্যের মাধ্যমে সাজাতে পারে সে হচ্ছে সফল কাম। রাসূলের আনুগত্য করলে কি হয়? আল্লাহ তাআলা সূরা আলে ইমরানের একত্রিশ নম্বর আয়াতে বলেছেন, কুল, হে নবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি দাবি করো আমরা আল্লাহকে ভালোবাসি, এই দাবিতে যদি তোমরা দাবিদার হও, ফাত্তাবিউনি, তাহলে আমি নবীর ইত্তেবা করো, আমি নবীর আনুগত্য করো, আমি নবীর অনুসরণ করো। ইহবিবুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তোমাদের ভালোবাসবেন। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এবং তোমরা যত পাপ করেছ আল্লাহ সবগুলো ক্ষমা করে দিবেন। তাহলে অত্র আয়াত দ্বারা বোঝা যায় কেউ যদি রাসূলের আনুগত্য করে তাহলে আল্লাহ তাকে ভালোবাসবেন। কেউ যদি চায় আল্লাহ আমাকে ভালোবাসুক, আমি আল্লাহর ভালোবাসা পেতে প্রত্যাশী, এই আশা যারা ব্যক্ত করে তাদেরকে অবশ্যই রসুলের আনুগত্য করতে হবে। সে যদি রসুলের আনুগত্য করে তাহলে আল্লাহ তো ভালোবাসবেন এবং তার অতীত জীবনে যত পাপ আছে আল্লাহ তাআলা সবগুলোকে ক্ষমা করে দিবেন।